2026 বিশ্বকাপ বাছাই পর্বে সবার আগে যোগ্যতা অর্জন করে আর্জেন্টিনা। এবারও তারা চিলির বিপক্ষে জয়ের পর 10 জন নিয়ে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে ড্র করেছে। এবার নিজেদের 17 ও 18তম রাউন্ডের ম্যাচে ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। আজ আমরা কথা বলবো ইকুয়েডরকে নিয়ে। পরিসংখ্যানের দিক দিয়ে ইকুয়েডর আর্জেন্টিনার থেকে অনেক পিছিয়ে রয়েছে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 4টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও একটি ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল 24 সালে কোপা আমেরিকায়। সে ম্যাচে টাইব্রেকারে 4-2 গোলে জয় পায় আর্জেন্টিনা। দুই দলের নিজেদের সর্বশেষ 5 ম্যাচে দুটি ম্যাচ জিতেছে ইকুয়েডর ও 4টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের 14 তারিখ। ম্যাচটির সময় এখনও নির্ধারণ করা হয়নি। যখন দেওয়া হবে তখন আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।